ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আগামী সাত দিন কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে শেষ অবধি দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এখানে সময়সূচির কোনো গুরুত্ব নেই, কারণ আপনি যখন থেকে দেখবেন তখন থেকেই আপনার এই কাজ এটা শুরু হতে চলেছে, তাই জন্য ইউনিভার্স আপনার কাছে পৌঁছে দিয়েছে। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই রিডিং করা হয়। এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আগামী সাত দিন আপনার কেমন কাটতে চলেছে? আর একটা কথা বলে রাখি, আপনারা হয়তো ভাবছেন আমি কার্ড দেখে চুজ করছি, কিন্তু নয়, দা কার্ডগুলো কিন্তু ইউনিভার্স আমাকে দিচ্ছে সেই জায়গাতে, তাই জন্য আমি চোখ বন্ধ করে কিন্তু ইউনিভার্সের মেসেজ নেওয়ার চেষ্টা করছি। আর এটা তো দেখতেই পাচ্ছেন এভাবে তো আমি দেখছিও না, কারণ আমি উল্টো দিকে ধরে আছি। কোনো ক্ষেত্রে আপনার খুবই ক্ষতি হওয়ার চান্স আছে, আপনি ভেঙে পড়বেন, কারণ আপনাদের আপনার চারপাশে নেগেটিভ এনার্জি কিন্তু ঘোরাঘুরি করছে। নেগেটিভ এনার্জি কিন্তু আপনাকে গ্রাস করার চেষ্টা করছে, যার জন্য আপনার কিন্তু অনেক ক্ষতি হতে চলেছে। খুব সাবধানে চলাফেরা করবেন এবং কোন ক্ষেত্রে ক্ষতি হয়েছে সেটা কিন্তু বোঝার চেষ্টা করে সেদিক থেকে ঠিক করার চেষ্টা করবেন, কারণ নাহলে আপনি বিপদে পড়বেন। আগামী সাত দিনে কিন্তু আপনার নেগেটিভ এই এনার্জি কিন্তু আপনাকে গ্রাস করতে চলেছে, নেগেটিভ এনার্জি কিন্তু আপনাকে ঘিরে ফেলছে, ঠিক আছে? পরপর আপনার হার্ট ব্রেক হতে চলেছে, যারা আপনাদের কিন্তু হার্ট ব্রেক হতে চলেছে। কোনো ক্ষেত্রে কেউ আপনাকে আঘাত দিতে চলেছে, আঘাত পাচ্ছেন, যে মানুষটির ওপর আপনি বিশ্বাস করেছিলেন সেই মানুষটি কিন্তু আপনাকে আঘাত দিতে চলেছে। আপনি জয়লাভ করবেন। আপনি আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সুফল পাবেন, ঠিক আছে? ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পেতে চলেছেন, আপনি ভালো পজিশনে যেতে চলেছেন। কিন্তু আপনার এই যে নেগেটিভ এনার্জি গ্রাস করছে, নেগেটিভ এনার্জি আপনাকে ঘিরে ফেলছে, যার জন্য কিন্তু এটার ওপর এফেক্ট করতে পারে, এটার ওপর কিন্তু প্রভাব ফেলতে পারে। আপনি তাই জন্য এই এই নেগেটিভ এনার্জিকে যাতে আপনাকে গ্রাস করতে না পারে, আপনাকে যাতে ঘিরে না ফেলতে পারে, সেটাই চেষ্টা করুন। তাহলে কিন্তু আপনার আরও উন্নতি হতে চলেছে খুব শীঘ্রই। আপনাদের কোনো ক্ষেত্রে দ্বন্দ্ব বিবাদ হতে চলেছে, আপনার কারোর সাথে খুব ঝামেলা লাগবে, সেটা কিন্তু অনেকটা বড় রূপ ধারণ করবে। তাই জন্য সেটা থেকে একটু বাঁচার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করবেন, কারণ আপনার কিন্তু ওভারঅল নেগেটিভ কিন্তু বেশি আসছে। আপনি নেগেটিভ মাইন্ডেড হয়ে পড়েছেন, আপনি অতিরিক্ত চিন্তা ভাবনায় আছেন, অতিরিক্ত কনফিউশনের মধ্যে আছেন, যার জন্য কিন্তু এসব হচ্ছে। আর আপনি কোথাও কোথাও না কোথাও এটাকে কিন্তু হালকাভাবে নিচ্ছেন, কিন্তু এটা হালকাভাবে নেওয়া নয়। আপনার কিন্তু অনেক ক্ষতি হতে চলেছে, আপনাকে কেউ আঘাত করতে চলেছে, কেউ আপন মানুষ আঘাত করতে চলেছে, মানে কেউ আপন মানুষই আপনার কিন্তু ক্ষতি করে, আপন বা আপনার কাছাকাছি যে মানুষগুলোকে আপনি বিশ্বাস করেন সেই মানুষগুলো কিন্তু আপনার কোথাও না কোথাও ক্ষতি করতে চলেছে। নেগেটিভ কিন্তু আপনার ঘিরে ধরার চেষ্টা চলছে। আপনার কারোর সাথে কোনো ক্ষেত্রে দ্বন্দ্ব বা ঝগড়া হতে চলেছে, খুব ভালো মতোই ঝগড়া, সেটা কিন্তু বিরাট রূপ ধারণ করতে চলেছে। তাই জন্য সাত দিন যতটা পারবেন সাবধানে চলাফেরা করবেন। আপনার ক্যারিয়ারটা ভালো দেখাচ্ছে, কিন্তু কিন্তু আপনার এই যে ক্ষতিটা যে করেছে সে কিন্তু সব দিক থেকে এমনভাবে ক্ষতি করছে যে সব দিক থেকে আপনি কমজোর হয়ে পড়েন, আপনি দুর্বল হয়ে পড়েন, যাতে তার উন্নতিটা হয় আর আপনার অবনতি হয়। তাই জন্য চেষ্টা করবেন ওই দিক থেকে ক্লিয়ার করার।
এই যে আপনি এখন কনফিউশনের মধ্যে পড়ে গেছেন, কি করবেন আর কি করবেন না। আপনার কনফিউশনের কোনো দরকার নেই, আপনি নিজেকে সেফটি করুন, নিজেকে বাঁচানোর চেষ্টা করুন, না হলে কিন্তু ইউনিভার্সও আপনাকে বাঁচাতে পারবে না। আপনি যদি ইউনিভার্সের কথা শোনেন, ইউনিভার্সের বার্তা নেওয়ার চেষ্টা করেন, তাহলে ইউনিভার্স কিন্তু আপনার সাহায্য করতে বাধ্য, আপনাকে সাহায্য করবে, অবশ্যই সাহায্য করবে। তার জন্য আপনাকে নিজেকে আগে লড়তে হবে, নিজের লড়াই নিজেকে শুরু করতে হবে, তারপর ইউনিভার্স আপনাকে অবশ্যই সাহায্য করবে। সৎ পথে চলতে থাকুন, সৎ কাজ করতে থাকুন, অবশ্যই ভালো ফল পাবেন। সবসময় ভাব নেগেটিভ ভাবনা চিন্তা থেকে দূরে থাকবেন, নেগেটিভ সব কিছু থেকে দূরে থাকবেন, পজিটিভ থিঙ্কিং থাকবেন, শান্ত ঠান্ডাভাবে সমস্ত সমস্যার সমাধান করবেন। রাগ জেদ করা কিন্তু একদমই ক্ষতিকর, রাগ জেদের বশে কিন্তু অনেক কিছু ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কি করা উচিত আপনার এই আগামী সাত দিনের মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকু। Tata, bye bye.